শাহরুখের এন জুনিয়র এনটিআর জোর গুঞ্জন স্পাই ইউনিভার্সে দু সালের পাঠানের সাফল্যের হাত ধরে দীর্ঘ ফ্লপের খরা কাটিয়ে স মহিমায় ফেরেন শাহরুখ খান বক্স অফিসে ঝড়তোলা সেই ছবির পর থেকেই দর্শকদের মনে একটাই প্রশ্ন কবে আসছে পাঠান টু ইতিমধ্যেই জানা গিয়েছে আদিত্য চোপড়ার ছবির চিত্রনাট্যের চূড়ান্ত খসড়া তৈরি করে ফেলেছেন এবং দু সালের শুরুতেই ছবিটি ফ্লোরে যাওয়ার কথা এবার নতুন চমক হিসেবে দেখা যাচ্ছে পাঠান টু এ শাহরুখের সঙ্গে দেখা করতে যেতে পারে দক্ষিণী সুপারস্টার জুনিয়র এনটিআর যদিও ছবির টিমের পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক কোনো ঘোষণা হয়নি তবে সর্বভারতীয় এক সংবাদ মাধ্যম দাবি করছে এমন এক শক্তিশালী চরিত্রে কাস্ট করা হতে পারে যা নাকি কিং খানেরই সমতুল্য হতে চলেছে ফলে পর্দায় দুই সুপারস্টারের দৈরত দেখার আশায় রীতিমতো উত্তেজিত অনুরাগীরা সূত্রের খবর দু তেইশ সালের মাঝামাঝির সময় থেকেই দু সেই সময় থেকেই পাঠান টু এর চিত্রনাট্য নিয়ে কাজ শুরু করেছিলেন আদিত্য চোপড়া নিছক সিকুয়েল নয় বরং যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সকে আরও বড় রঙিন তোল করে তোলাই ছিল তার লক্ষ্য সেই কারণে এই সময় নিয়ে নানা দিক বিচার করে নিজেই চিত্রনাট্য হাতে দেন এবং পুরো প্রক্রিয়ায় শাহরুখ খানের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে সম্পন্ন করে শোনা যাচ্ছে চিত্রনাট্য শুনে দারুণ উত্তেজিত এস এবং সেই উত্তেজনেই এবার ছড়িয়ে পড়তে চলেছে দর্শক মহলে